কি বলবেন?
আহ, দীঘাতে আর মন্দারমণিপুরেতে উড়েছে, উড়েনি সেটা নয়, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণী হবে, মানে West Bengal Highway Development Authority দেখেছেন কি বিশাল ফ্লাইওভার করেছে। আমার মনে হয় পশ্চিমবাংলায় সব থেকে বড় ফ্লাইওভার আজ রয়েছে, ফোর লেন হয়েছে, দেখে মধ্যে সিঙ্গাপুর, দুবাই। সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সংসদ পার্থ ভৌমিক মহাশয়কে তথা আমাদের বলেছে কি এই জায়গাটা সুন্দর করে সাজানোর জন্য, পর্যটনে করার জন্য। তাই আজকে যারা ওই প্যারা গ্লাইডিং করছেন, উড়াচ্ছেন, আরও ওয়াটার অ্যাক্টিভিটিস আছে, ওয়াটার স্পোর্টস আছে, মথুরা বিল ড্রেজিং চলছে এখানে। সে তারা এখন আমাদের রাজ্য সরকার গভর্নমেন্টকে আমাদের তারা অ্যাপ্লিকেশন করেছে, সরকার অ্যাপ্রুভাল দিলে এরা প্রজেক্ট চালু করে দেবে। আমার মনে হয় সম্পূর্ণ প্রজেক্ট যদি হয়, এই এলাকার প্রায় দশ হাজার ছেলে মেয়েদের কর্মব্যবস্থা হবে। বাংলার মধ্যে একটা ডেস্টিনেশন তৈরি হবে, সারা ভারতবর্ষের মধ্যে এই জায়গাটা একটা ডেস্টিনেশন হবে। মানুষ সিঙ্গাপুর গেলে সান্তাসু, তারপরে অনেক রকম অ্যাক্টিভিটিস তারা দেখতে পায়, ওয়াটার অ্যাক্টিভিটিস থাকে সেই জায়গায়, সাফরি ওয়ার্ল্ড থাকে। সাফরি ওয়ার্ল্ডে যেহেতু কোনো জন্তু জানোয়ার, এখানে জন্তু জানোয়ার থাকবে না, বাকি অ্যাক্টিভিটিস থাকবে।
Thank you.
এটা বীজপুরের মধ্যে পড়ে না, এটা ব্যারাকপুর লোকসভা এবং নদিয়া কানেক্টিভিটি রয়েছে। এবং ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন আপনারা জানেন অল ওভার ওয়েস্ট বেঙ্গলকে যেভাবে উনি সাজিয়েছেন এবং আরও যেভাবে উনি চিন্তাভাবনা রেখেছেন কীভাবে আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও কীভাবে সাজানো যায়, তো মানুষের সেবার পাশেও কিন্তু ডেভেলপমেন্টটা রয়েছে। এবং এই জায়গাটা পার্টিকুলারলি এই জায়গাটা ডেভেলপমেন্ট হলে ন কিলোমিটার কিন্তু এখান থেকে নিয়ে পুরো যেখানটায় শেষ হচ্ছে ন কিলোমিটারের একটা ডিস্টেন্স হচ্ছে। টোটাল যদি ন কিলোমিটারটা যদি ডেভেলপমেন্ট করা যায়, ডেভেলপমেন্টের সাথে এমপ্লয়মেন্টও হবে এবং যেই চিন্তাধারা এখানটা ডেভেলপমেন্টে কথাবার্তা চলছে তাতে আমি মনে করি দেশ বিদেশের লোক কিন্তু এখানে আসবে এবং প্রচুর এমপ্লয়মেন্ট হবে এবং বাংলার জন্য কিন্তু একটা ভালো গিফটের জায়গা হবে।
বিদেশে।